প্রথমে ভিডিওটি ফুল স্ক্রিন করে নেন। হ্যালো বন্ধুরা, আপনি যদি মেসেঞ্জার থেকে মার্কেটিং করে আর্নিং করতে চান, অনেক ভালো আর্নিং করতে পারবেন। এই ভিডিওটি আমি সম্পূর্ণ দেখাবো এ টু জেড কীভাবে মেসেঞ্জার মার্কেটিং করে, অর্থাৎ মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম যে কোনো জায়গায় আপনি মার্কেটিং করে অনেক ভালো আর্নিং করতে পারবেন। তো এর জন্য আমাদের প্রয়োজন হবে Adsterra অ্যাকাউন্ট এবং কি আমাদের ব্লগ সাইট প্রয়োজন হবে। আমরা দুই মাধ্যমে আর্নিং করতে পারবো। এর জন্য আমরা কি করব, প্রথমে একটা Adsterra অ্যাকাউন্ট খুলে নিব। যদি আপনার Adsterra অ্যাকাউন্ট থাকে তাহলে খোলা লাগবে না। অনেকে Adsterra মধ্যে কাজ করতেছেন কিন্তু ভালো আর্নিং করতে পারতেছেন না বা ভালো মার্কেটিং কীভাবে করবেন সে সম্পর্কে আপনার কোনো ধারণা নেই। Adsterra মধ্যে কাজ করতে আপনার কোনো ধরনের অভিজ্ঞতার প্রয়োজন হবে না। আপনি শুধুমাত্র একটা অ্যাকাউন্ট খুলে এবং কি ওয়েবসাইট তৈরি করে আপনি সহজে এখান থেকে ভালো আর্নিং করতে পারবেন। প্রথমে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রামের একটা লিঙ্ক আছে, লিঙ্কের মধ্যে ক্লিক করলে টেলিগ্রামে নিয়ে আসবে। এখান থেকে লিঙ্কে ক্লিক করলে আপনাকে Adsterra যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে নিয়ে আসবে। এখানে আপনাকে ইমেল এবং পাসওয়ার্ড এবং কি যে যা ইনফরমেশন এখানে চাইবে আপনি এগুলো পূরণ করে এখান থেকে আপনি সাইন আপ করতে পারবেন। তো এখানে ইমেল দিবেন এবং তারপর নিচে এখানে ফুল নেম দিবেন, তারপর লগ ইনের এই জায়গায় এখানে একটা ইউজার নেম দিবেন, তারপর একটা পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। পাসওয়ার্ডটা একটু জটিল করে দিবেন। এরপর নিচে এখানে মেসেঞ্জার অ্যাকাউন্ট আছে, মেসেঞ্জারের মধ্যে আপনার ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম যে কোনো কিছু এখানে অ্যাড করতে পারেন। উপর থেকে সিলেক্ট করে নিচ থেকে এখানে কি করবেন যে আপনার মেসেঞ্জার অ্যাকাউন্ট যে আছে সেটার একটা লিঙ্ক দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর পেমেন্ট সিস্টেম থেকে এখানে পেমেন্ট মেথড আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে টিআরসি টোয়েন্টি এটা সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। আর যে কোনো কিছু এখান থেকে সিলেক্ট করতে পারেন, এখন সমস্যা নেই, পরবর্তীতে আপনি চাইলে এটা চেঞ্জ করতে পারবেন। তারপর নিচ থেকে এখানে টিক মার্কে ক্লিক করবেন, তারপর সাইন আপের মধ্যে ক্লিক করলে আপনার মোবাইলে যে ইমেলটা আছে সেই ইমেলের মধ্যে একটা অ্যাকাউন্ট খোলার সময় যে ইমেলটা দিয়েছেন সেই ইমেলটি আপনি খুলবেন। খুললে সেখানে আপনাকে একটা মেল করা হবে, এখানে বলা হবে কনফার্ম ইমেল। কনফার্ম ইমেলে ক্লিক করলে আপনার যে ইমেলটা কনফার্ম করতে বলবে। তো আপনি কি করবেন, কনফার্ম ইমেলে ক্লিক করার পর এখান থেকে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আপনার Adsterra অ্যাকাউন্টটি এভাবে ওপেন হয়ে যাবে। এরপর আপনি বাম পাশে এখানে কয়েকটি অপশন দেখতে পারবেন, ডাইরেক্ট লিঙ্ক আছে, ওয়েবসাইট আছে, ঠিক আছে। তো এখান থেকে ডাইরেক্ট লিঙ্কের যে কাজটি আছে আমি প্রথমে আপনাদেরকে এখান থেকে ডাইরেক্ট লিঙ্কের কাজটা দেখাবো, যে ডাইরেক্ট লিঙ্ক তৈরি করে সেখান থেকে মার্কেটিং করবেন মেসেঞ্জারের মাধ্যমে। তো ডাইরেক্ট লিঙ্কের মধ্যে আমরা প্রথমে ক্লিক করছি। ডাইরেক্ট লিঙ্কের মধ্যে ক্লিক করলে এখানে অ্যাড ডাইরেক্ট লিঙ্ক নামে আরেকটি অপশন আছে, সেখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যাডাল্ট রেখে নিচ থেকে অ্যাডের মধ্যে ক্লিক করলে কিন্তু আপনার নতুনভাবে ডাইরেক্ট লিঙ্ক তৈরি হয়ে যাবে। তো এ সম্পর্কে আমার কিন্তু আরও ভিডিও বিস্তারিত আছে, আপনি চাইলে ভিডিও ডিসক্রিপশন থেকে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিতে পারেন। এরপর আমরা কি করব, নতুনভাবে ব্লগ সাইট তৈরি করব। ব্লগ সাইট তৈরি করার জন্য আমরা মোবাইল ক্রোম ব্রাউজার থেকে ব্লগার ডট কম লিখে সার্চ দিলে আমরা এরকম ইন্টারফেস পেয়ে যাব। এখান থেকে আমরা প্রথমে ব্লগার যে নাম আছে ব্লগ সাইটের নাম দেওয়ার জন্য এখানে একটা টাইটেল দিব, ঠিক আছে। ব্লগ সাইটের নামটা আমরা এখানে কি দিব, ফাইভ জিবি ইন্টারনেট ফ্রি বা ইন্টারনেট ফ্রি এরকম কিছু আমরা নাম দিব, বা ফাইভ জিবি ইন্টারনেট, ঠিক আছে। যেহেতু আজকের আমরা মার্কেটিংটা করব পাঁচ জিবি ইন্টারনেট ফ্রি নিয়ে, ঠিক আছে। পর নিচ থেকে নেক্সটের মধ্যে ক্লিক করব। তারপর এখানে অ্যাড্রেসটা আমি সেম ওইরকম নাম দিব, পাঁচ জিবি ইন্টারনেট অথবা ইন্টারনেট ফ্রি এরকম একটা নাম দিয়ে দিব। তারপর নিচ থেকে এখানে আমি কি করব, প্রথমে আপনি দেখবেন যে নামটি দিবেন সেটা অ্যাভেলেবেল আছে কিনা। যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে এটা চেঞ্জ করে আপনি অন্য নাম দিবেন বা লাস্টে কয়েকটা সংখ্যা লাগিয়ে দিবেন। তো আমি এরকমভাবে দিয়েছি, এটা অ্যাভেলেবেল আছে। এরপর নিচ থেকে আমি নেক্সটের মধ্যে বা সেভের মধ্যে ক্লিক করব, ঠিক আছে। সেভের মধ্যে ক্লিক করলে একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করলে কিন্তু আপনার ব্লগ সাইটটি তৈরি হয়ে যাবে, আমাদের আর কিছু করা লাগবে না। এখন আমরা এখানে পোস্ট করব, পোস্ট করে এখান থেকে আমরা মার্কেটিং করব। প্রথমে আমাদের কিন্তু পোস্ট করা লাগবে, ঠিক আছে। আমরা যেহেতু পাঁচ জিবি ফ্রি ইন্টারনেট নিয়ে ব্লগ পোস্টটি করব, এর জন্য আমাদের কিন্তু একটা পোস্টার প্রয়োজন হবে। তো আমরা পোস্টারটি মোবাইল থেকে ক্রোম ব্রাউজারে গিয়ে সেখানে সার্চ করব এবং এখানে অসংখ্য আপনি পেয়ে যাবেন, পোস্টার পেয়ে যাবেন। তো এখান থেকে আমি একটা ডাউনলোড করে নিব। দেখতে পাচ্ছেন এখানে পাঁচ জিবি ফ্রি লেখা আছে। তো আমি এই পোস্টারটি এখান থেকে আমি ডাউনলোড করব। এরপর আমাদের ব্লগ সাইটের মধ্যে আমরা এটা পোস্ট করব, ঠিক আছে। তো আমরা কি করব, এখন আমাদের ব্লগ পোস্টের মধ্যে আসব, সেখানে আমি এখান থেকে নিউ পোস্ট করব, ঠিক আছে। নিউ পোস্ট করার জন্য এখান থেকে নিচ থেকে ফ্ল্যাশ আইকনে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি কি করবেন, প্রথমে একটা টাইটেল দিবেন। এখানে যে উপরে দেখতে পাচ্ছেন টাইটেল নামে একটি অপশান আছে, এখানে আপনাকে টাইটেল লিখতে হবে। তো এখানে আমি টাইটেলটা ঠিক এরকম দিয়ে দিব, পাঁচ জিবি ফ্রি ইন্টারনেট। উপরের টাইটেলটা আমরা পাঁচ জিবি ফ্রি ইন্টারনেট রেখে দিলাম। এরপর যে আমরা পোস্টারটি ডাউনলোড করেছি সেটা এখানে আমরা উপরে দিব। এর জন্য একটু ডান দিকে আপনি স্ক্রল করলে এখানে থ্রি ডট পাবেন। এরপর এখান থেকে ইমেজে ক্লিক করে আপলোড ফ্রম কম্পিউটারে ক্লিক করবেন। তারপর নিচ থেকে এখানে ব্রাউজের মধ্যে ক্লিক করবেন। ব্রাউজে ক্লিক করে আপনার মোবাইল থেকে ছবিটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখান থেকে ছবিটি একটু অপেক্ষা করলে শো করবে, ঠিক আছে। তো এই ছবিটি আপনি জায়গা মতো সুন্দর করে এটা রেখে দিবেন। তো আমি ধরেন এই জায়গার মধ্যে রাখবো, ঠিক আছে, এখানে আমরা রেখে দিলাম। এরপর আমাদের কি করতে হবে, একটা ফর্ম তৈরি করতে হবে। ফর্মটি আসলে কীরকম হবে আমি আপনাদেরকে দেখাই। এখানে থাকবে ফর্মের মধ্যে একটা নাম থাকবে এবং মোবাইল নাম্বার, এই দুইটা জিনিস দিয়ে আমি এখানে একটা ফর্ম তৈরি করব। আপনারা চাইলে আরে মাল্টি ফর আনসার এখানে রাখতে পারেন। আমি এই দুইটা জিনিস রাখবো, ঠিক আছে। তো এরকম আমাদের তৈরি করতে হবে। এরকম তৈরি করার জন্য আমাদের একটা ওয়েবসাইটের প্রয়োজন হবে। ওয়েবসাইটের নাম আপনি মোবাইল থেকে ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন। গুগল ফর্ম লিখে সার্চ করলে কিন্তু আপনি ওয়েবসাইট পেয়ে যাবেন। এখান থেকে আপনি প্রথম যে ওয়েবসাইটটি পাবেন ওয়েবসাইটের মধ্যে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। এরপর আমি এখান থেকে যে ডেস্কটপ সাইট আছে ডেস্কটপ সাইটটি আপনি এখান থেকে অন করে রাখবেন, তাহলে এই কাজ করতে এখানে আরও অনেক সুবিধা হবে। তো এরপর এখান থেকে যে উপরে ফ্ল্যাশ আইকন আছে, ফ্ল্যাশ আইকনের মধ্যে আপনি ক্লিক করবেন। ফ্ল্যাশ আইকনে ক্লিক করার পর এখান থেকে আর একটা নতুন ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এখানে প্রথমত আপনারা যে ফর্ম তৈরি করবেন সেটার একটা এখানে উপরে নাম দিতে হবে, টাইটেল যেটাকে বলা হয় শিরোনাম, ঠিক আছে। ফর্মের একটা শিরোনাম দিতে হবে। তো এখানে আমি লিখে দিব, কি লিখে দিব, পাঁচ জিবি ফ্রি ইন্টারনেট পাওয়ার জন্য বা নাম এবং মোবাইল নাম্বার দিয়ে সেন্ড করুন, এরকম কিছু এখানে লিখবো। তো আমি এখানে লিখেছি নাম এবং মোবাইল নাম্বার দিয়ে সেন্ড করুন, ঠিক আছে। এরপর নিচে এখানে আমি কিছু আনসার কোশ্চান দিব, ঠিক আছে। একটা দিব নাম এবং দ্বিতীয় নাম্বার দিব মোবাইল নাম্বার, এই দুইটা জিনিস আমি নিচে অ্যাড করব, ঠিক আছে। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন কোশ্চান নামে একটি অপশান আছে, সেখানে প্রথমে ক্লিক করব। এরপর এখানে আপনি যদি ডান পাশে দেখেন এখানে লেখা আছে একাধিক পছন্দ। তো এখান থেকে আমরা কি করব, শুধুমাত্র প্রথমে আমি এখান থেকে ইংলিশটা করে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন মাল্টিপল, এখান থেকে আমি যে শর্ট আনসার যেটা আছে সেটা সিলেক্ট করব। শর্ট আনসার সিলেক্ট করার পর এখান থেকে আমি যে প্রথমে যে নামটা আছে এটা আমরা এখান থেকে রিমুভ করে দিব। এরপর এখানে আমি নাম লিখে দিব। শুধু নাম লিখে দেওয়ার পর নিচে এখানে দেখতে পাচ্ছেন শর্ট আনসার টেক্সট, ঠিক আছে, তারা তাদের নামটা এখানে লিখে দিবে। এরপর আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করছি, এখানে আরেকটা কোশ্চেন যোগ করব, সেটা হলো এখানে মোবাইল নাম্বার। তো মোবাইল নাম্বার আমি এখানে লিখে দিব, বাংলাতে শুধু এখানটা লিখে দিব মোবাইল নাম্বার। এটা লিখে আমরা সেভ করে দিব, আর আমরা এখানে কিছু রাখবো না। আপনারা চাইলে আরও কিছু এখানে রাখতে পারেন, আমি এই দুইটা জিনিসে রাখবো। আপনারা চাইলে আরও অতিরিক্ত কিছু অ্যাড করতে পারেন, অ্যাড্রেস অথবা ইমেল, যে কোনো কিছু এখানে রাখতে পারেন। তো আমি এই দুইটা জিনিস এখানে রাখছি, কিন্তু এখান থেকে আমি এটা ডিলিট করে দিচ্ছি। আমাদের কিন্তু ফর্মটা তৈরি করা হয়ে গেছে। এখন এটা পাবলিশ করতে হবে। উপরে দেখতে পাচ্ছেন একটা পাবলিশ নামে একটি অপশান আছে, পাবলিশের মধ্যে আমরা ক্লিক করব, ঠিক আছে। পাবলিশের মধ্যে ক্লিক করার পর এখান থেকে যে ম্যানেজ নামে একটি অপশান আছে, ম্যানেজের মধ্যে ক্লিক করে আপনি এখানে একটা ইমেল সেভ করতে হবে, ঠিক আছে। তো এখানে যে ম্যানেজ নামে অপশান আছে, ম্যানেজের মধ্যে আমি ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে। তারপর এখানে বলতেছে আপনাকে একটা ইমেল অ্যাড্রেস আপনি এখান থেকে সার্চ করবেন। যদি আপনার মোবাইলের মধ্যে ইমেল আইডি তো অবশ্যই আছে, এখান থেকে একটা ইমেল আইডি সিলেক্ট করবেন, যেটার মাধ্যমে আপনি যে ফর্মের মধ্যে যারা নাম দিবে, মোবাইল নাম্বার দিবে, সব কিছু আপনি আপনার ইমেলের মধ্যে যদি পেতে যান তাহলে এখান থেকে একটা ইমেল সিলেক্ট করবেন। এরপর নিচ থেকে শেয়ারের মধ্যে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, আবার এখান থেকে পাবলিশের মধ্যে ক্লিক করবেন। পাবলিশের মধ্যে ক্লিক করলে আপনার যে ফর্মটা আছে সেটা কিন্তু পাবলিশ হয়ে যাবে। এখন আমাদের প্রয়োজন হবে এখান থেকে উপরে দেখতে পারবেন থ্রি ডট, এখান থেকে থ্রি ডটে ক্লিক করে নিচ থেকে এইচটিএমএল নামে একটি অপশান আছে, এটা কোড, এটা আমরা এখান থেকে কপি করব, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন কপি অপশান আছে, কপি করলে আপনার এখানে কোডটা কপি হয়ে যাবে। এখন আমাদের কি করতে হবে, কোডটাকে আমাদের যে ব্লগ সাইট আছে ব্লগ সাইটের মধ্যে বসাতে হবে। তো আমরা আমাদের ব্লগ সাইটের মধ্যে চলে আসব। এখান থেকে উপরে যে কলম আইকন আছে কলমের মধ্যে ক্লিক করব। এখান থেকে এইচটিএমএল ভিউর মধ্যে ক্লিক করব। এরপর আমরা যে কোডটি কপি করেছি সেটা এখানে নিচে সর্বশেষ নিচে আমরা এটাকে পেস্ট করে দিব। ওকে, দুই নম্বরের মধ্যে আমরা যে কোডটা কপি করে নিয়ে আসছি সেটা এখানে আমি পেস্ট করে দিলাম। আমাদের কিন্তু এখানে কাজ শেষ। আমরা উপর থেকে আবার উপরে যে চিহ্ন আছে এখানে ক্লিক করে কম্পোজ ভিউর মধ্যে ক্লিক করব, ঠিক আছে। আমাদের আর এখানে কিছু করা লাগবে না। কম্পোজ ভিউর মধ্যে ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখানে কিন্তু আপনার সামনে এরকম শো করবে না যেরকমটা আমি প্রথমে দেখিয়েছি। আপনি যদি বিভিন্ন অন্য ডিভাইস থেকে দেখেন তাহলে সেখানে নাম এবং মোবাইল নাম্বার শো করবে, কিন্তু এখানে এখানটা দেখা যাচ্ছে না। যেহেতু আপনি এখানে কাজ করতেছেন, সব কিছু করতেছেন, এখানে কিন্তু এটা দেখা যাবে না। আপনি চাইলে চেক করার জন্য আরেকটি ডিভাইস থেকে চেক করতে পারেন, অথবা এই পোস্টের লিঙ্কটা আপনি কপি করে আপনি দেখতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে আমরা আরও কিছু কাজ করব। তো এখানে আমি আরেকটা পোস্ট যোগ করতেছি, সেটা হলো ভেরিফাই নামে একটি আমি বাটন যোগ করতেছি, ভেরিফাই, ঠিক আছে। এই ভেরিফাইয়ের মধ্যে আমরা এখানে আমার একটা ডাইরেক্ট লিঙ্ক তৈরি করছি যেটা, সেটা এখানে বসাবো। তো আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে একটা ডাইরেক্ট লিঙ্ক তৈরি করে দেখিয়েছি, তো সেখান থেকে আমি ডাইরেক্ট লিঙ্কের কপি করে আমি ভেরিফাই নাম অপশানের মধ্যে বসাবো। যখন কেউ ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করবে তখন কিন্তু আমার সেখানে ডাইরেক্ট লিঙ্কের মধ্যে অ্যাড দেখানো হবে, ঠিক আছে। সেই অ্যাড থেকে আমার আর্নিং হবে। তো এখানে আমি আরও উপরে লিখে দিয়েছি নাম এবং মোবাইল নাম্বার দিয়ে নিচ থেকে ভেরিফাই অপশানে ক্লিক করুন। তো ভেরিফাই অপশানের মধ্যে আমাদের যে ডাইরেক্ট লিঙ্কটা আছে সেটা আমি এখানে কিন্তু বসিয়ে দিব।
তো বসানোর জন্য কি করব, আমরা প্রথমে যে ভেরিফাই অপশানের মধ্যে ক্লিক করব এবং উপরে যে পিন আইকন আছে পিন আইকনের মধ্যে ক্লিক করব। এখানে একটা লিঙ্ক আছে, তো এই লিঙ্কটা আমরা প্রথমে রিমুভ করব, ঠিক আছে। রিমুভ করার পর আমাদের যে ডাইরেক্ট লিঙ্ক আছে সেটা বসাবো, ঠিক আছে। তো আমাদের ডাইরেক্ট লিঙ্কটা কিন্তু আমার আগে থেকে কপি করা আছে, তো সেটা আমি এখান থেকে ধরেন পেস্ট করে দিলাম। এরপর আমি নিচে এখান থেকে টিক মার্কে ক্লিক করে অ্যাপ্লাইয়ের মধ্যে ক্লিক করলাম, কিন্তু আমাদের ডাইরেক্ট লিঙ্কটা কিন্তু বসানো হয়ে গেছে ভেরিফাই অপশানের মধ্যে। এখন আমাদের কি করতে হবে, পোস্টটাকে পাবলিশ করতে হবে, আর কিছু আমাদের করার নাই, ঠিক আছে। আমাদের আর কিছু করা লাগবে না, আমরা এটা এখন পাবলিশ করে দিব, ঠিক আছে। উপরে দেখতে পারবেন ডান পাশে পাবলিশ অপশান আছে, পাবলিশের মধ্যে আমরা ক্লিক করব। কনফার্ম করার পর আমাদের কিন্তু পোস্টটা পাবলিশ হয়ে গেছে। তো এখন এখান থেকে শেয়ার বাটন আছে, শেয়ার বাটনে ক্লিক করে নিচ থেকে আমরা এখান থেকে লিঙ্কটা কপি করে নিব। এখানে যে লিঙ্কটা আছে সেটা কিন্তু একটু লং, এটাকে আমরা শর্ট করতে হবে। শর্ট করার জন্য আমরা এখান থেকে একটা ওয়েবসাইট ব্যবহার করব, টিন ইউআরএল নামে যে ওয়েবসাইট আছে সেটা আমরা ইউজ করব। সেখান থেকে আমরা আমাদের লিঙ্কটা এখান থেকে শর্ট করে নিব। তো প্রথমে যে উপরে যে খালি জায়গা আছে সেখানে আমাদের যে লিঙ্কটা আছে লং লিঙ্কটা আমরা সেখানে বসিয়ে দিব। এরপর এখানে কি করবেন, আপনার যে পাঁচ জিবি ফ্রি ইন্টারনেট এই লেখাটি আমি যেন লিঙ্কের মধ্যে রাখতে চাই, ভিতরে রাখতে চাই, এর জন্য আমরা এখানে যে নিচে খালি জায়গাটি আছে সেখানে আমরা লিখে দিব পাঁচ জিবি ফ্রি ইন্টারনেট। তাহলে আমাদের লিঙ্কের মধ্যে এই পাঁচ জিবি ফ্রি ইন্টারনেট লেখাটা শো করবে, তাহলে মানুষ আরও আকর্ষণ হবে এটাতে, ঠিক আছে। তো আমি লিঙ্কের মধ্যে এটা রাখতে চাই, তাহলে এখানে আমি লিখে দিয়েছি পাঁচ জিবি ফ্রি ইন্টারনেট। এরপর নিচ থেকে আমি ইউআরএলের মধ্যে ক্লিক করব, আমাদের লিঙ্কটা কিন্তু শর্ট হয়ে চলে আসছে। এখান থেকে আমি কপি করে নেব। দেখতে পাচ্ছেন এখানে পাঁচ জিবি ফ্রি ইন্টারনেট লেখা আছে লিঙ্কের মধ্যে। তো এখন আমি কি করব, আমার নোটপ্যাডের মধ্যে আসবো। নোটপ্যাডের মধ্যে এখানে আমি আগে থেকে একটা লেখা লিখে রাখলাম, সেটা হলো কি দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের বিশেষ অফার। দুই হাজার পঁচিশ সালের প্রথম দিন উপলক্ষে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এক চমৎকার সুযোগ, ফ্রি পাঁচ জিবি ইন্টারনেট বোনাস পাওয়ার সুযোগ। এই লেখাটি আমি এখানে সুন্দর করে আরও কিছু লেখা এখানে লিখে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমি কি করব, তাদেরকে বলবো আপনার পাঁচ জিবি ফ্রি ইন্টারনেট পাওয়ার জন্য নিচ থেকে কিভাবে পাবেন সে সম্পর্কে এখানে তিনটা জিনিস লেখা আছে। প্রথমে এই লিঙ্কে ক্লিক করুন, তো এখানে আমি লিঙ্কটা দিয়ে দিব। তারপর এখানে যে সাইটে গিয়ে এই কাজটি সম্পূর্ণ করুন। তো এখানে আমি আরও কিছু লেখা লিখে দিব, সেটা হলো প্রথমে আমি এখান থেকে লিঙ্কটা বসিয়ে নিই, যে প্রথমে এই লিঙ্কে ক্লিক করুন, যে আমি লিঙ্কটা শর্ট করে নিয়েছি, তো সেই লিঙ্কটা আমি এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে। তো সে তিনটি কাজ করতে হবে। প্রথমে লিঙ্কে ক্লিক করবে এবং সাইটে গিয়ে সেখানে নাম এবং মোবাইল নাম্বার দিতে হবে, এবং কি এই কাজটি সম্পূর্ণ করার পর এই মেসেজটি দশজনের কাছে শেয়ার করুন, ঠিক আছে। সে যখন দশজনের কাছে শেয়ার করবে তখন সে যে পাঁচ জিবি ফ্রি ইন্টারনেট সেটা পাবে, এর আগে কিন্তু এখানে পাওয়া হবে না, ঠিক আছে, পাওয়া মানে পাওয়া যাবে না আর কি। তো এরকমভাবে এখানে আমি লিখে দিলাম। তো এখানে আমি সাইটে গিয়ে কাজটি সম্পূর্ণ করুন, এখানে আমি কি লিখব, সাইটে গিয়ে নাম এবং মোবাইল নাম্বার জমা দিন বা সেন্ড করুন, এরকম কিছু আমি লিখে দিব। যেহেতু সে লিঙ্কের মধ্যে ক্লিক করবে সেখানে দেখাবে কি নাম এবং মোবাইল নাম্বার ফর্ম থাকবে, যে ফর্মটা আমরা তৈরি করেছি এবং আমাদের ব্লগ সাইটের মধ্যে বসিয়েছি, সে লিঙ্কের মধ্যে ক্লিক করলে কিন্তু সাথে সাথে তার সামনে এখানে শো করবে নাম এবং মোবাইল নাম্বার দেওয়ার জন্য বলবে এবং কি নিচে সেখানে ভেরিফাই একটি অপশন থাকবে, সেখানে আমাদের ডাইরেক্ট লিঙ্কটাও বসানো হয়েছে। এবং কি যখন সে আমাদের ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবে সেখান থেকে কিন্তু আমাদের আর্নিং হবে। তো আর্নিং করার জন্য আমাদের কিন্তু অবশ্যই ব্লগ সাইটটাকে মনিটাইজেশন করতে হবে। Adsterra মাধ্যমে আমরা অ্যাড বসিয়ে মনিটাইজেশন করে নিব। তো প্রথমে আমরা এখান থেকে যে লেখাটা আছে লেখাটা আমি কপি করে নিলাম এবং কি মেসেঞ্জারের মধ্যে আমি যে কারো কাছে এটা শেয়ার করেছি, তো সে যখন এখান থেকে লিঙ্কের মধ্যে ক্লিক করবে আমাদের ব্লগ সাইটের মধ্যে আসবে, তখন আমাদের আর্নিং হবে। তো এই মেসেজটি সেমভাবে আমি হোয়াটসঅ্যাপে একজনকে পাঠিয়েছি। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে যদি লিঙ্কের মধ্যে ক্লিক করি আপনাদেরকে দেখাই যে কীরকমভাবে কাজ করবে। তো আমি এখান থেকে লিঙ্কের মধ্যে ক্লিক করছি, এরপর দেখতে পাচ্ছেন এখানে সেম আমি যেভাবে বলছি সেম সেভাবে আসতেছে। এখানে নাম এবং মোবাইল নাম্বার লিখুন, নিচে এখানে নাম অপশান আছে এবং মোবাইল নাম্বার অপশান আছে, এই দুইটি অপশান এখানে আছে। তো আমি এখানে আপনাদেরকে দেখাই দিচ্ছি কীরকমভাবে কাজ করতেছে। তো এখানে একটা নাম দিয়েছি, নিচে এখানে নাম্বার দিয়েছি, তারপর সাবমিট নামে একটি অপশান আছে এবং কি নিচে এখানে দেখতে পাচ্ছেন নাম এবং মোবাইল নাম্বার দিয়ে নিচ থেকে ভেরিফাই অপশানে ক্লিক করুন। ঠিক যেভাবে আমরা সাজিয়েছি আমাদের সাইটটাকে ব্লগ পোস্টটি সেভাবে এখানে কাজ করতেছে। ব্লগ সাইট তৈরি করে আপনার প্রথমে আপনি যে কাজটি করবেন আপনার ব্লগ সাইটকে মনিটাইজেশন করে নেবেন। তো এই কাজটি আমি আপনাদেরকে লাস্টে দেখাই, সমস্যা নেই, আপনারা প্রথমে করে নেবেন। তো প্রথমে আপনি কী করবেন, Adsterra মধ্যে আসে সেখান থেকে অ্যাড ওয়েবসাইটের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনি কি করবেন, আপনার যে ব্লগ সাইটটি আছে ব্লগ সাইটের যে লিঙ্ক আছে লিঙ্কটা আপনি এখানে বসিয়ে নেবেন। তো লিঙ্কটা আপনি কোথায় পাবেন, আপনার ব্লগ সাইটের মধ্যে আসবেন, সেখান থেকে আপনি নিচে দেখতে পারবেন ভিউ ব্লগের মধ্যে ক্লিক করলে এবং উপরে যে লিঙ্ক আছে লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। লিঙ্কের মধ্যে ক্লিক করলে সেখান থেকে আপনি এখানে লিঙ্কটা কপি করে নেবেন। লিঙ্কটা কপি করে নিয়ে আপনি Adsterra মধ্যে এসে সেখানে লিঙ্কটা পেস্ট করে দিবেন, আর কিছু করতে হবে না। এখানে এসে আমি কি করব, লিঙ্কটা যে এখানে পেস্ট করে দিব। তারপর নিচ থেকে এখানে একটা ক্যাটাগরি সিলেক্ট করবেন, ক্যাটাগরি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। এখানে আমি সোশ্যালটা রাখতেছি, সোশ্যাল সিলেক্ট করলাম, ঠিক আছে। এরপর এখান থেকে একটা অ্যাড নেবেন। আমি এখানে সাজেস্ট করবো আপনাদেরকে তিনটা অ্যাড নেওয়ার জন্য। এখানে পফন্ডার আছে, সোশ্যাল বার আছে, নেটিভ ব্যানার আছে। এখান থেকে আমি প্রথমে পফন্ডার নিব, এরপর অ্যাডের মধ্যে ক্লিক করব। এরপর অ্যাডের মধ্যে ক্লিক করলে এখানে কিছুক্ষণ সময় নেবে, এক থেকে তিন মিনিট সময় নেবে, আপনি অপেক্ষা করবেন। তো এখান থেকে আমি পফন্ডারের যে অ্যাডটি আছে সেটা প্রথমে সিলেক্ট করব। এরপর অ্যাডের মধ্যে ক্লিক করলাম, এখানে বলতেছে একটু অপেক্ষা করার জন্য। তো আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করলে কিন্তু আমাদের যে ওয়েবসাইটটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমরা এখন এখান থেকে যে কোড আছে, অ্যাডের যে কোডটি আছে সেটা এখান থেকে আমরা কপি করব, ঠিক আছে। কপি করে নিয়ে আমাদের ব্লগ সাইটের মধ্যে আমরা সেখানে বসিয়ে দিব, আমাদের যে অ্যাডটা সেটা বসিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা অ্যাড কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখান থেকে গেট করে ক্লিক করে এখান থেকে কপি কোডের মধ্যে ক্লিক করব, তাহলে আমাদের যে কোড আছে সেটা কিন্তু এখানে কপি হয়ে যাবে। এরপর আমরা কি করব, আমাদের ব্লগ সাইটের মধ্যে আসবো এবং এখান থেকে আমরা কি করব, লেআউট নামে যে অপশানটি আছে লেআউটের মধ্যে আমরা ক্লিক করব। লেআউটের মধ্যে ক্লিক করে এখান থেকে আমরা অ্যাড গেজেট নামে অনেকগুলো অপশন দেখতে পারবো। অ্যাড গেজেটের মধ্যে এখানে আপনি কী করবেন, ক্লিক করবেন। তারপর নিচ থেকে এখানে দেখতে পারবেন এইচটিএমএল জাভাস্ক্রিপ্ট নামে অপশন আছে। এখানে এসে এখানে কি করবেন, আপনি প্রথমে একটা টাইটেল দিবেন। তো আমি এখানে টাইটেল দিচ্ছি, অ্যাডস লিখে দিয়েছি এবং নিচ থেকে আমরা কোডটা যে কপি করেছি সেটা এখানে পেস্ট করে নিচ থেকে সেভের মধ্যে ক্লিক করব। এভাবে করে আপনি এখানে চাইলে তিন থেকে চারটা অ্যাড বসাতে পারেন।
আমি একটা অ্যাড বসিয়ে দেখেছি, বাকিগুলো আপনি আপনার মতো করে সুন্দর করে বসিয়ে নেবেন। প্রথমে Adsterra মধ্যে অ্যাড তৈরি করবেন, এরপর সেখান থেকে কোডটা কপি করে নিয়ে এখানে আপনার ব্লগ সাইটের মধ্যে এসে লেআউটের মধ্যে এসে এখান থেকে অ্যাড গ্যাজেটে ক্লিক করে আপনারা এখানে অ্যাডটা বসিয়ে নেবেন। তো ভিডিওটি এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন। যদি কারো কিছু জানা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।